এই দেশে আপনি পাঁচটা মিনিট শান্তিতে ঘুমাইতেও পারবেন না, পাঁচটা মিনিটও আপনি কোথাও চুপ করে যেয়ে থাকতে পারবেন না। দেখবেন কোনো না কোনো মিরাকেল ঘটে গেছে। বুবলি পোস্ট করলো, ওর পোস্টের চল্লিশ মিনিট পরে অপু বিশ্বাস পোস্ট করছে গৃহযুদ্ধ, দুইশো দিনের গৃহযুদ্ধ। ছবিগুলো কোনো প্রবলেম না, প্রবলেম হয়েছে এই মাদের, মানে এই দুইশো দিনের, মানে এই যে গৃহযুদ্ধ শুরু করে দেখ কার থেকে কে বেশি মানে সাকিবের স্পর্শ পাইছে না কি পাইছে, মানে এটা নিয়ে মানে প্রায়োরিটি, যে আসলে প্রায়োরিটি কার। এখন এখানে সাকিব হলো সবচেয়ে অন্যায়কারী, অনেক বড় অন্যায়কারী। এ হলো একটা চুপচাপ খালি এই গৃহযুদ্ধগুলো নিতেছে আর এদেরকে নিয়ে এনজয় করতেছে। ভাই তুই তো একটা প্রায়োরিটি দিবি ভাই, একটা দেখাবি বা জনগণকে বুঝাবি, এই দুইটার যুদ্ধ তো আর দেখা যাচ্ছে না। এই দুইটা নায়িকাই এত পরিমাণ লোভী, এরা দুইজনই কিন্তু খুবই প্রতিষ্ঠিত একটা নারী, তাদের কিন্তু এগুলো করার কোনো প্রশ্নই আসে না, এগুলো নিয়ে ভাবারই কোনো প্রশ্ন আসে না। কিন্তু এদের মধ্যে আত্মসম্মানহীনতায় ভোগে এরা। এরা আত্মসম্মানহীন একটা নারী, এরা নারী নামে কলঙ্ক, এরা মেয়ে নামে কলঙ্ক, এরা খুব ভীষণ লোভী দুইটাই, অপু বিশ্বাস এবং বুবলি দুইটাই অনেক ভীষণ লোভী এবং আত্মসম্মানহীন। এদের মধ্যে কোনো মান সম্মান, আত্মসম্মান কোনো কিছুই যদি আপনারা বলেন কিচ্ছু নাই এদের। এরা শুধু কি জানেন, এই সাকিবের যদি নাম খ্যাতি না থাকতো না, এই দুইটা থেকে একটা ওদেরকে ওদেরকে পাশে পাইতেন না, কারণ দুইজনই প্রতিষ্ঠিত। ওদের তো এইসব চুল ছিঁড়াছিঁড়ি, মানে যে গ্রামের মা চাচিদের মতো ঝগড়া, হুম, এগুলো লজ্জা থাকা উচিত। যেখানে সাকিব আদৌ তোদেরকে প্রায়োরিটি দিচ্ছে না, সম্মান দিচ্ছে না, তোদের পরিচয় দিচ্ছে না, তোরা এটা শেষরার মতো এই ব্যাটার পিছনে পড়ে আসোস, চামচাগিরি করে দুইটাই সারাক্ষণ সাকিবের প্রশংসায় ভাসতে থাকে। এখন এই যে যুদ্ধগুলো করতেছিস, আসলে বাস্তবতায় আসলে ওরা কতটুকু প্রায়োরিটি এখানে পাইছে, এরা কতটা নির্লজ্জ লোভী। আর পোস্টগুলো দেখছি আর ভাবতেছি যে এরা কতটা মানে মানসিক যন্ত্রণায় ভুগতেছে। মানে দুইজনই, মানে এই অপু বিশ্বাস আর বুবলি, মানে এই দুই সতীনে এত যন্ত্রণায় ভুগতেছে যে আসলে কে জিতবে, কে কি করবে, মানে মানে ওরা আসলে ভেবেই পাচ্ছে না কিভাবে জিতা যায়, মানে এরা কতটা আত্মসম্মানহীনতা ভুগতেছে বলেন। এখন এই বাচ্চাদেরকে পুঁজি করে এরা সমালোচনা আলোচনায় আলোচনায় থাকতে চায়। এখন সাকিব এদেরকে এত নির্লজ্জ, এরা এদেরকে এত অপমান করে, এরা নির্লজ্জর মতো কি করে জানেন, এরা প্রশংসায় পঞ্চমুখ। মানে এরা কি নির্লজ্জ ভাই রে ভাই, মানে এরা এমন কেন, এত শেষরা কেন ভাই, পুরা নারী জাতের কলঙ্ক এই দুইটা, বিশ্বাস করেন এত শেষরা এরা। এদের জন্য না একটা স্টেডিয়াম খোলা দরকার। এইভাবে অনলাইনে চুলাচুলি না করে এদের স্টেডিয়ামে ছেড়ে দিয়ে যে তোরা দুইজন এখন খেলা দেখা, তোদের খেলা আমরা জনগণ দেখবো, এদের খেলা দেখতে চাই আমরা, কি বলেন আপনারা? এই দুই সতীনের খেলা আমরা দেখতে চাই যে আসলে তোরা এই মাঠে আয়, মাঠে এসে তোরা খেলা দেখা, যে আসলে কার অধিকার বেশি আর কে বেশি মানে সাকিবের কাছে প্রায়োরিটি পেলো কি পেলো না, মানে কি অধিকার পাইছো আর কে কতক্ষণ সাকিবের সাথে ছিলি আর ছিলি না, এগুলোর প্রমাণ নিয়ে আসা হোক। এরা নির্লজ্জ, এদের কোনো প্রমাণ নাই, এই বুবলির বিয়ের কোনো প্রমাণ নাই, দুনিয়ার সব প্রমাণ রাখছে, এদের বিয়ের কোনো প্রমাণ নাই। এই অপু বিশ্বাস ডিভোর্স হয়ে গেছে, কত কিছু হয়ে গেল, নির্লজ্জর মতো এখনো এই বেটাকে নিয়েই পড়ে আছে। এর কি আসলে সম্মান নাই? মানে আত্মসম্মান মর্যাদা একটু বিন্দু পরিমাণ যদি থাকতো, এদের তো টাকার অভাব নাই, এদের এরা তো মোটামুটি একটা অনলাইনে একটা একটা মানে ফেমাস। জামাই নিয়ে কাড়াকাড়ির কথা আমরা অনেক শুনছি, কিন্তু বুবলি অপু বিশ্বাসের মতো কাড়াকাড়ি নির্লজ্জপানা আমি আর কোথাও দেখিনি, আর কোথাও শুনি নাই। বিশ্বাস করেন, এদের মতো নির্লজ্জ আত্মসম্মানহীন মেয়ে আর মনে হয় না কোথাও আছে। এরা এত নির্লজ্জ, মানে কি বলবো, এত চেষ্টার চেষ্টা, নিজেরা অনেক ভালো পজিশনে আছে, কেন এখন এই সাকিবকে নিয়ে তোরা চেষ্টাগিরি করতেছস? মান সম্মানের মাথা খায় এরা একজনের কাউন্টারে আরেকজনে পোস্ট করবে। একজন যদি উইশ করে তাড়াতাড়ি ও কিভাবে এর থেকে বেটারটা উইশ করা যায়। ভাই রে ভাই, কি নির্লজ্জ তো, মানে এরা কি চেষ্টা। তোমরা তোমাদের কাজ করো ভাই, তোমাদের যদি ওরকম প্রয়োজন হয় সাকিব তোমাদেরকে ডেকে নেওয়ার কথা। কি হইতেছে জানেন, মেয়েদেরকে না ছোট করে কথা বলার সাহস পাচ্ছে মানুষ। এরা নারী নামে কলঙ্ক, মানে এরা আমরা নারীদেরকে না ও ছোট করতেছে। যে কি পরিমাণ চেষ্টা, এটা এই দুইটা নায়িকাকে না দেখলে বোঝা যেত না। এদের দুইজনেরই আত্মসম্মান বোধ নাই, কারণ কেউ কোনো কিছুতেই মানে সাকিবের এই দুইটা বাচ্চা ছাড়া এদের কোনো ডকুমেন্ট নাই। এই বাচ্চা দুইটা কোনো কিছুতেই মানে ওরা মানে এটা একটা কি একটা একটা টুপ ফলছে আর কি, টুপ ফালায় এটা কিভাবে এদেরকে নিয়ে এইভাবে এই করতেছে। মানুষ এত লজ্জা দেয় এদেরকে নিয়ে, এত সমালোচনা আলোচনা করতেছে, তাও এরা লজ্জাহীনের মতো মানে কিভাবে যে পোস্ট করে। আর মানে তোমাদের নিজেও তো জানা আছে যে তোমাকে শাকিব খান তোমাদেরকে প্রায়োরিটি দিচ্ছে না, তোমাদেরকে কোনো কিছুতেই মানে অধিকারও দিচ্ছে না তোমার। আর শাকিব খান এখানে সবচেয়ে বড় ক্রিমিনাল, সে কেন এগুলো মেনে নিচ্ছে, সেগুলো দেখছে না? একটা সমস্যা মানে এই সমস্যাটা সমাধান হওয়া উচিত। বাচ্চার সাথে দেখা করবো, অনেক ওয়ে আছে, অনেক ভাবে আছে। এই বউগুলো কি করে তার, যদি সে এই বউদেরকে নাই চায়, তার বউ যদি প্রয়োজনই না থাকে, এটা যদি পরিচয়ই না থাকে, বুবলি অপু বিশ্বাস কি করে তার ঘরে যাইতে পারে, তার বাসায় কেন যাবে? বাচ্চাদের জন্য গিয়ে এরা এমন ভাব নিতেছে যে না জানি কত কিছু করে আসছে। সে সেটাই যদি করবে তাহলে পাবলিক প্লেসে এটা ই করা উচিত, প্রচার করা উচিত, বলে দেওয়া উচিত। শাকিব খান আসলে কি বলবো, এও একটা চেষ্টা এই লোক, এর কি কোনো মান সম্মান নাই? এখন তো অন্তত নিজেকে একটু দাম দিক, নিজেকে একটু প্রায়োরিটি দিক। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আমি আমার মানে জিনিসটা এত বিরক্ত লাগতেছে ইদানিং, মানে এটা শেষরামি দেখে পুরা লিটারালি মানে মাথা গরম হয়ে যায়। ভাই রে ভাই, একটা নায়িকা তোরা, তোরা এই প্ল্যাটফর্মে একটা জনপ্রিয়তা আছে, তোদের একটা নাম ধাম আছে, মানে তোরা কেন এরকম মা চাচি মতো এরকম চুলাচুলি ঝগড়া ঝগড়ি, এগুলো কি ভাই? পাবলিক প্লেসে এগুলো কি ধরনের কথা? কেন তোদের এত ইয়াতে আসতে হবে, ক্যামেরায় আসতে হবে? মানে অনলাইনে ফোকাসে থাকতে চায় এরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন, সেম নামে রিপা ক্রিয়েশন। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের মন্তব্য আমাকে গন্তব্যে পৌঁছিয়ে দেয়। আল্লাহ হাফিজ।